হাই, আসসালামু আলাইকুম। এই পণ্যটা আপনাদের সবারই চেনা, ইগনেটের একটা মাদারকেয়ার, যেটা বাচ্চা হওয়ার পরে মায়েরা সবসময় এটা ব্যবহার করে থাকেন। এটা তাড়াতাড়ি দ্রুত উপকার পাওয়ার জন্য এটার কিছু কৌশল আছে, যে কৌশলগুলো আপনি ব্যবহার করলে সবচেয়েতে দ্রুত তাড়াতাড়ি আপনি উপকার পাবেন। তো ব্যবহার করার নিয়মগুলো আপনাদেরকে জানিয়ে দিই। এটা কেন ব্যবহার করবেন সেটা আগে বলি। এটা ব্যবহার করা নিয়ম হচ্ছে, কারণ হচ্ছে যাদের পেট ফেটে গেছে বাচ্চা হওয়ার পরে তারা এটা ব্যবহার করবেন। আর এটা কেন ব্যবহার করবেন সেটা হচ্ছে, এটা যদি না ব্যবহার করেন বা এরকম ক্রিম যদি আপনি না ব্যবহার করেন, তাহলে দেখা যাচ্ছে আপনার পেট অনেক সময় আপনার ময়লা ঢুকে সেই জায়গাটা চুলকাতে পারে, চুলকানো থেকে আপনার অ্যালার্জি বাড়তে পারে, অ্যালার্জি থেকে বিভিন্ন সমস্যা হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আপনার পেটের অংশটা খুবই আপনার স্মুথ এবং খুবই আপনার গুরুত্বপূর্ণ, এটা দেখতে আপনার অত্যন্ত একেবারে খারাপ দেখা যায়, এই জন্য আপনারা ব্যবহার করবেন। তো এটা ব্যবহার করার নিয়মটা আমি আপনাদেরকে সংক্ষেপে বলে দিই। সর্বপ্রথম ডিবে আপনার কিছু পানি রাখবেন, সেই পানিটা বরফ আকার হবে। বরফ আকার হওয়ার পরে আপনি বরফটা খুব সুন্দরভাবে আপনার পেটের যে অংশটা আছে বা যে ফাটা অংশটা আছে, এই অংশটা আপনি খুব সুন্দরভাবে মিক্সার আপনার ডলে নেবেন। ঘষার পরে আপনার যখন ঠান্ডা ঠান্ডা অনুভব হবে, তখন আস্তে আস্তে দেখবেন পেটের অংশগুলো আপনার একটু খিচে আসবে। এবং তার পাশাপাশি এটা এই জন্য ব্যবহার করবেন, আপনার এটা বরফটা যখন ব্যবহার করবেন তখন আপনার পেটের যত ময়লাগুলো আছে এই ময়লাগুলো আপনার সম্পূর্ণ আপনার তাড়াতাড়ি দ্রুত বের হয়ে যায়। তো আপনারা তারপরে এই কাজটা করবেন, সেটা হচ্ছে টিস্যু দিয়ে বা শুকনা কাপড় দিয়ে সুন্দরভাবে আপনার পেটের অংশটা সুন্দরভাবে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে হাতের যে কোনো একটা হাতের আঙ্গুলের তিনটা আঙ্গুলের সাহায্যে আপনি এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। তো মাইশা কসমেটিকের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।